ছিল। কি সন্দেহ? যে এখানে যাকে দেখলাম এ কোন হরিদাস, আর ঘাটে যাকে দেখলাম সে কোন হরিদাস। ও বাবা, কৃষ্ণ কি কেউ দেখতে পাবে, চিনতে পারবে? কারণ কৃষ্ণ যখন ভক্তের কাছে আসে তখন হাতে কিন্তু বাঁশি থাকে না, মাথায় চূড়া থাকে না, আসে কিভাবে? ভিখারির বেশে। তাই এসেছে আজকে মাঝি সেজে, কিন্তু বাবু চিনতে পারলো না। বাবু আজকে কৃষ্ণ কথা ভালোবাসতো না,
ভালোবাসতো না।
বাবু কোনোদিন ভাগবত সঙ্গ করলো না। এই বাবু কোনোদিন বৃন্দাবনে এসে ভক্তের পদধূলি তার অঙ্গে মাখলো না,
মাখলো না।
তাই তো আজকে বাবু কি করলো?
জয় রাধে।
সে নিজেই ভগবানকে দেখতে পেল, কিন্তু চিনতে পারলো না,
চিনতে পারলো না, চিনতে গৌরের চিনতে পারলো না।
আজ কত ভক্ত সেই তরণী খানাতে পার হয়ে গেল, কিন্তু বাবু তো যেতে পারলো না,
পারলো না।
তাই বাবা গো, বাবুর ভাগ্য এমনই খারাপ, এমনই হতভাগা, সে আজকে গোবিন্দ মাঝি সেজে পার করে নিয়ে যাচ্ছে, সে পার হতে পারলো না। তাই বাবু মনে মনে ভাবে, আর সেই ঘাটের দিকে এক পা দু পা করে অগ্রসর হয়ে যায়, আর তার সঙ্গে দেখা হয়, হাগো তোমরা কি বলিতে পারো,
বলিতে পারো,
ঘাটের মাঝি কি সেই তরণীখানা ছেড়ে দিয়েছে? আমা, বাবুর মনে আজকে কি উদয় হয়েছে? কৃষ্ণ ভক্তির উদয় হয়েছে। কোথায় গিয়ে? এই বৃন্দাবনে এসে। কথা বোঝা যায় মা, বোঝা যায়? এই বৃন্দাবনে এসে ভক্তের পরশ পেয়ে, ভক্তের চরণ ধুলি পেয়ে বাবুর হৃদয়ে আজকে কৃষ্ণ ভক্তি উদয় হয়েছে। আর তার সঙ্গে দেখা যাচ্ছে, ওগো মা, তোমরা কি বলতে পারো সেই মাঝি কি তরণী নিয়ে কত ভক্ত নিয়ে চলে গিয়েছে?
হরি বল।
তাই আমি ঘাটে এসে রইলাম বসে।
ওই আমি ঘাটে এসে হরি রইলাম বসে।
আমার মতো পাপী কি আর আছে জগতে?
প্রভু আমার, প্রভু আমার, বলি আমার মতো
হরি বল, হরি বল।
এ জগতে পাপী ছিল।
হরি বল। হরি বল। তাই বাবু মনে মনে ভাবে, আমার মতো পাপী আর কেউ নেই। তাহলে যাই হোক মা, আমরা এই ভক্তের কথা শ্রবণ করে আমরা চলে যাব এখন বৃন্দাবনে। বৃন্দাবনে যেতে গেলে, আচ্ছা, আমি এখানে তো এসেছি, কেউ রিক্সায় এসেছেন, কেউ ভ্যানে করে এসেছেন, সাথে তো কোনো বস্তু লেগেছে, তাই না? বস্তু ছাড়া তো বৃন্দাবনে আসতে পারিনি, পারিছি? তাই আমরা বৃন্দাবনে যাব, কিন্তু কাকে সাথে করে? আর কে বৃন্দাবনে যাচ্ছে? তার সাথে গেলে পরে কৃষ্ণ দেখা হবে। সেই ভক্ত হলো আমার মধু। এই মধুমঙ্গল আমার জন্ম দেওয়ার পরে পরেই মধুমঙ্গলের মা তাকে ছেড়ে চলে যায়। আচ্ছা মা, বলুন তো, এই পৃথিবীতে যার মা নাই,